আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে পরকীয়া বিচ্ছেদ করার তাবিজ। এই নকশা দ্বারা শুধুমাত্র পরকীয়া বিচ্ছেদ হয়, অন্য কোনো সম্পর্ক বিচ্ছেদ করতে গেলে করতে পারবেন, কিন্তু তাতে গুনাহগার হবেন। তো আপনার স্বামী বা আপনার স্ত্রী যদি কারোর সাথে পরকীয়া করে, যার জন্য সংসার মানে অশান্তি হয়, তাহলে ওই যার সাথে পরকীয়া করে তার সাথে বিচ্ছেদ করে দিতে পারবেন। সারা জীবনের জন্য স্থায়ী বিচ্ছেদ হয়ে যাবে, আর কোনোদিনও তাদের সম্পর্ক ঠিক হবে না। প্রেমিক প্রেমিকার মধ্যেও করা যায়, এটা অবৈধ সম্পর্ক, হারাম সম্পর্ক, চাইলে সেটার ক্ষেত্রে করতে পারেন। তবে স্বামী স্ত্রীর বৈধ সম্পর্কে কোনোদিনও এটা করতে যাবেন না, এতে গুনাহগার হবেন এবং আপনার নিজের ক্ষতি হতে পারে। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আমার সাথে ফেসবুকে কানেক্ট হতে চাইলে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে আমার ফেসবুক আইডি আছে, চাইলে আমার সাথে ফেসবুকে কানেক্ট হতে পারেন। স্ক্রিনে দেওয়া নকশাটা প্রথমত আপনাদেরকে মাদার পাতার হলুদ কাগজের মধ্যে, মাদার পাতার কাগজ কবিরাজি দোকানে পাবেন অথবা আমাদের থেকে নিতে পারেন। হলুদ কাগজের মধ্যে আপনাকে কেশরের কালি দ্বারা লিখতে হবে। দুইটা জিনিসই আপনি কবিরাজি দোকানে পাবেন। নিচে যে দুজনের মধ্যে বিচ্ছেদ করতে চান তাদের নাম, পিতামাতার নাম লিখবেন। তারপর আপনাকে সেই নকশাটা কবরস্থান অথবা শ্মশান যে কোনো এক জায়গায় রাত্রিবেলা দাফন করে আসতে হবে। নকশাটা লিখবেন হচ্ছে অমাবস্যায়, যখন গৌর অমাবস্যা পনেরো দিন থেকে অন্ধকার, তখন আপনাকে লিখতে হবে এবং উলঙ্গ অবস্থায় আপনাকে ঢুকতে হবে শ্মশানে বা কবরস্থানে। তারপর সেই অবস্থায় দাফন করে আসতে হবে। কোনো ধরনের ভয় পেলে হবে না, কাউকে সাথে নিয়ে গেলেও কাজ করবে না। এটা আপনাকে পুরোটা কাজ একা নির্জনে করতে হবে। তো আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।